বন্ধু, হিন্দু ধর্মগ্রন্থ বলতে আমরা সাধারণত কয়েকটা বই বা গ্রন্থ ছাড়া আর কিছুই বুঝি না, কিন্তু বাস্তবে হিন্দু ধর্মগ্রন্থ একটা জ্ঞানের পাহাড়, যা একটা মানুষের পক্ষে এক জীবনে পড়ে শেষ করা হয়তো সম্ভব, কিন্তু তা মনের মধ্যে রেখে দেওয়া বা হৃদয়ঙ্গম করা সহজ বিষয় না, বা এক কথায় বলা যেতে পারে অসম্ভব। তাই আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থে এমন অনেক কাহিনী আছে যেগুলো আমাদের পক্ষে পড়া তো দূরের কথা, শোনাও হয়তো কখনো হয়ে ওঠে না। আজকে আমরা আমাদের ভিডিওতে এমনই তিনটি ঘটনা বা কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, যে কাহিনীগুলো আপনারা হয়তো এর আগে কখনোই শোনেননি। তাই আজকের ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নয় নবগ্রহ, আর নবগ্রহের মধ্যে আমাদের সবচেয়ে সুপরিচিত গ্রহটি হল শনি। শনির দৃষ্টি বা শনির দশা কথাটা রাজ্যের যত অশুভ ও অমঙ্গলের সমার্থক শব্দ, এমনই শনির কুখ্যাতি। যার দৃষ্টিতে গণেশের মতো জাদ্রেল দেবতার মুন্ডু উড়ে যেতে পারে, তার কাছে মানুষ তো কোন ছাড়। আর তাই স্বর্গপাড়ায় এই মস্তান দেবতাটিকে তুষ্ট করতে ভারতের পথে ঘাটে, ফুটপাতে কিংবা প্রতিষ্ঠিত মন্দিরে মন্দিরে প্রতি শনিবার বসে বারোয়ারি শনি পুজোর আসর। গ্রহ বিপ্রেরা এই মারণ দৃষ্টির কোপ থেকে মানুষকে বাঁচাতে দেন হরেক রকম গ্রহ শান্তির বিচার। আজকে আমাদের পুরাণের অজানা তিনটি ঘটনার মধ্যে প্রথম ঘটনাটা আমরা এই শনিদেবকে নিয়েই বলতে চলেছি। স্কন্দপুরাণের নাগর ও প্রভাসখণ্ড অনুসারে অযোধ্যার জ্যোতিষীগণ দশরথকে সাবধান করে বলেছিলেন, শনিগ্রহ শীঘ্রই রোহিণী ভেদ করবেন, আর তার ফলে 12 বছর ধরে রাজ্যে ভীষণ অনাবৃষ্টি হবে। এই কথা শুনে ইন্দ্রের দেওয়া দিব্য রথে চড়ে দশরথ তৎক্ষণাৎ শনির পেছনে ছুটলেন। সূর্য ও চন্দ্রের পথ অতিক্রম করে একেবারে নক্ষত্রমণ্ডলে গিয়ে শনির সামনে উপস্থিত হয়ে রাজা বললেন, তুমি রোহিণীর পথ পরিত্যাগ করো, না করলে আমি তোমাকে বধ করব। শনি দশরথের এইরকম সাহস দেখে অবাক হয়ে গেলেন। তিনি রাজার পরিচয় জানতে চাইলে দশরথ আত্মপরিচয় দিলেন। শুনে শনি বললেন, আমি তোমার সাহস দেখে অত্যন্ত প্রীত হয়েছি। আমি যার দিকে তাকাই সেই ভস্ম হয়ে যাই। তবুও তুমি প্রজাহিতের জন্য নিজের প্রাণ তুচ্ছ করে আমার কাছে এসেছ, এতে আমি আরও বেশি খুশি হয়েছি। যাও, আমি কথা দিলাম রোহিণীর পথ আমি আর কোনোদিন ভেদ করব না।
কৃত্তিবাসী রামায়ণেও আমরা এই কাহিনীর উল্লেখ পাই, তবে সেখানে বলা আছে যে অযোধ্যায় অনাবৃষ্টি শুরু হওয়ার পর রাজা দশরথ শনিদেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। বন্ধু, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সেখানে কমেন্টস করেন না। এই জন্য আমি আপনাদের বলি যে এই ভিডিও দেখার আগে আপনারা কোথা থেকে দেখছেন সেই জায়গার নাম কমেন্ট বক্সে লিখে ফেলুন। সেই জন্য অনেকেই আমার আগের ভিডিওতে তাদের জায়গার নাম লিখেছেন। তাদের মধ্যে আছেন বাংলাদেশের চট্টগ্রাম থেকে দেবাশিস চন্দন, কোলাঘাট থেকে মানসী দত্ত, মেদিনীপুর থেকে শুভজিৎ মণ্ডল, বর্ধমানের জগ্রাম থেকে ইন্দ্রজিৎ ত্রিভান, হাওড়া থেকে সৌমদ্বীপ, রানীগঞ্জ থেকে মৃন্ময় মণ্ডল, বাংলাদেশের চট্টগ্রাম থেকে অতুল দে ও আরও অনেকে। একটি ভিডিওতে সবার নাম একসঙ্গে নেওয়া সম্ভব না, তাই যাদের নাম নিতে পারলাম না তাদের জানাই অশেষ ধন্যবাদ। এই ভিডিও দেখার পর আপনারাও ঝটপট লিখে ফেলুন আপনার নাম আর আপনার জায়গার নাম, আর এর সঙ্গে লিখে ফেলুন জয় শ্রীকৃষ্ণ অথবা জয় শ্রীরাম। তার সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওকে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন শুনে নিই আজকের ভিডিওর পরবর্তী অংশ। মহাভারত আমরা কম বেশি সবাই পড়েছি, তাই আজ মহাভারতকালের একটি পৌরাণিক ঘটনার উল্লেখ করব, যার কেন্দ্রে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। পাণ্ডব ভাইদের সাথে শ্রীকৃষ্ণের ছিল অত্যন্ত স্নেহের ও আত্মিক সম্পর্ক। একবার ভ্রমণে বেরিয়ে কথা প্রসঙ্গে পাণ্ডবেরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন, হে কৃষ্ণ, দ্বাপর যুগের অন্তে তো কলিযুগের সূচনা হবে, তবে সেই কলিযুগের মানুষের আচার আচরণ কেমন হবে? ভগবান শ্রীকৃষ্ণ তখন পাঁচ ভাইকে জঙ্গলের ভেতরে পাঁচটি ভিন্ন পথে কিছুদূর হেঁটে আবার তার কাছে ফিরে আসতে বললেন। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ মতো পাণ্ডবরা জঙ্গলের কিছু দূরে হেঁটে আবার ফিরে এলেন। পাণ্ডবরা যখন ফিরে আসলো তখন ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ ভাইকে জঙ্গলের ভেতরে কে কি দৃশ্য দেখলেন তা জানতে চাইলেন। যুধিষ্ঠির জানালেন, তিনি হেঁটে যাওয়ার সময় একটা অদ্ভুত জিনিস দেখেছিলেন, একটা হাতির দুইটি সুর। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের কিছু মানুষ হবে ঠিক এই রকম দুমুখো, তারা এক মুখে দুই রকম কথা বলবে, আবার তারা মুখে বলবে একরকম আর তাদের আচার আচরণ হবে সম্পূর্ণ বিপরীত রকম। ভীম বললেন, তিনি দেখতে পেয়েছিলেন একটা গরু তার বাছুরকে আদর করে গা চেটে পরিষ্কার করছে, কিন্তু এত বেশি জোরে চাটছে যে বাছুরটির গায়ের ছাল উঠে গিয়ে রক্ত ঝরছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মাতা পিতা হবে ঠিক এই রকম। মাতা পিতার অত্যাধিক স্নেহ ও অতিরিক্ত আদর এবং অতিরিক্ত ভালোবাসাই তাদের সন্তানেরা দায়িত্বজ্ঞানহীন ও পরনির্ভরশীল হয়ে উঠবে, ফলে তাদের স্বাভাবিক ও সুস্থ জীবনযাপন করতে অসুবিধা হবে।
অর্জুন বললেন, তিনি দেখতে পেয়েছিলেন একটি নদীতে একটি পচা গলা মৃত ছাগল, আর ওই ছাগলের উপরে বসে আছে একটা শকুন, কিন্তু ওই শকুনের ডানায় লেখা আছে বিভিন্ন বৈদিক মন্ত্র। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের কিছু ভণ্ড সাধকেরা হবে ঠিক এই রকমের। দেশ ও সমাজের বুকে যাদের ধার্মিক ও জ্ঞানী হিসেবে খ্যাতি থাকবে, তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের ন্যায়। নকুল দেখতে পেয়েছিলেন এক বিশালাকার পাথরের খণ্ড পাহাড় থেকে গড়িয়ে পড়ছে, কিন্তু কোনো বিশাল বৃক্ষে ওই পাথর আটকাচ্ছে না। অবশেষে সামান্য একটা ঝোপের তলায় এসে আটকে যায় এই পাথর। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের মানুষেরা বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকবে, ফলে তাদের পাপের পরিমাণ ওই পাথরের মতো ভারী হবে। বড় বড় জ্ঞানী লোক তাকে রক্ষা করতে পারবে না, কিন্তু হঠাৎ কোনো সাধু সঙ্গে পড়ে হয়তো সেই বিপদ থেকে সে রক্ষা পাবে। সহদেব দেখতে পেয়েছিলেন বনের মধ্যে একটি বিশাল গভীর কুয়ো, কিন্তু অবাক হয়ে দেখলেন ওই কুয়োর শেষ প্রান্তে বিন্দুমাত্র জলও নেই। তখন শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের কিছু মানুষের ঘরবাড়ি হবে বিশাল আকৃতির ও তাতে ধন সম্পত্তি থাকবে ওই গভীর কুয়োর সমান। তা সত্ত্বেও ওই বাড়ি ও ধন সম্পত্তি নিয়ে ওই মনিবের মধ্যে থাকবে না বিন্দুমাত্র সুখ। সাপ দেখলে আমাদের অনেকেরই গা শিরশির করে ওঠে। সাপ মানেই বিষাক্ত, এক ছোবলে যার প্রাণ ছিনিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে, এমন একটা ধারণা আমাদের সবার মনেই বসে গিয়েছে। অথচ পৃথিবীতে যত প্রজাতির সাপের দেখা মেলে তার বিরাট অংশই বিষহীন। আসলে সাপের প্রতি ভয়ের কারণ কেবল তার প্রাণঘাতী বিষ না, তার চিত্রবিচিত্র নকশা আঁকা শরীর, এঁকে বেঁকে চলা, চেরা জিভ, সব মিলিয়ে এক রহস্যময় ভয়াল ছবি ফুটে ওঠে। সাপকে ঘিরে কিংবদন্তির শেষ নেই। সাপকে ঘিরে কিংবদন্তি লুকিয়ে রয়েছে মহাভারতেও। যেমন সাপের জিভ কেন চেরা, সেই আশ্চর্য গল্প পাওয়া যায় মহাভারতে। মহর্ষি কশ্যপের ১৩ জন পত্নী ছিলেন। এই ১৩ পত্নীর অন্যতম হলেন কদ্রু। তিনি কশ্যপের কাছে ১০০০ নাগ সন্তান প্রার্থনা করলেন। কশ্যপের অন্য এক পত্নী বিনতা তার স্বামীর কাছ থেকে ২ সন্তানের বর চান, কিন্তু তিনি শর্ত দিলেন যে সেই ২ সন্তান কদ্রুর ১০০০ সন্তানের থেকে ঢের বেশি বলশালী হবে। মহর্ষি কশ্যপের আশীর্বাদে কদ্রু জন্ম দেন ১০০০ সাপের। অন্যদিকে বিনতার ২ সন্তানের একজন হলেন গরুড়।
গরুড় হচ্ছে বিষ্ণুর বাহন। অমৃত মন্থনের সময় যখন উচ্চশ্রবা ঘোড়া উঠে আসছিল, তখন কদ্রু ও বিনতার মধ্যে ঘোড়ার লেজের রং কী হবে তাই নিয়ে বাজি হয়। কদ্রু বলেন ঘোড়াটির লেজ হবে কালো, বিনতা বলেন সাদা। ঠিক হয় যে বাজিতে হারবে সে অন্যের দাসী হয়ে থাকবে। কদ্রু তার নাগ সন্তানদের নির্দেশ দেন উচ্চশ্রবার লেজকে ঢেকে রাখতে, যাতে তা কালো দেখায়। সর্পপুত্রেরা তাই করেন। বাজিতে হেরে বিনতা কদ্রুর দাসী হন। মা বিনতাকে মুক্তি দেওয়ার জন্য সাপেদের কাছে আবেদন জানান গরুড়। তখন তাকে সাপেরা বলে যে কেবলমাত্র অমৃত এনে দিলেই তারা বিনতাকে মুক্তি দেবে। মায়ের মুক্তির জন্য অনেক বাধা অতিক্রম করে, এমনকি দেবতাদের সঙ্গেও যুদ্ধ করে অমৃত নিয়ে আসেন গরুড়। অমৃত পাওয়ার আনন্দে বিনতাকে মুক্তি দেয় সাপেরা। তবে কদ্রুর সর্প সন্তানদের গরুড় শর্ত দেন যে অত্যন্ত পবিত্র বস্তু অমৃত গ্রহণ করার আগে স্নান করে শুচিশুভ্র হয়ে আসতে হবে। ততক্ষণ অমৃতের পাত্র রাখা থাকবে কুশ নির্মিত আসনের উপর, অর্থাৎ তীক্ষ্ণ ধার বিশিষ্ট এক ধরনের ঘাস। গরুড়ের কথায় রাজি হয়ে অমৃত পান করার আগে সাপেরা স্নান করতে যায়। সেই সময় দেবরাজ ইন্দ্র অমৃতের পাত্র চুরি করে পালান। অমৃতের পাত্র সাপেদের হাতে যাওয়া আটকাতে এই পরিকল্পনা করেছিলেন ইন্দ্রই। স্নান সেরে সাপেরা ফিরে এসে দেখেন অমৃত নেই। ইন্দ্র অমৃতের পাত্র নিয়ে পালানোর সময় কয়েক ফোঁটা অমৃত সেই পাত্র থেকে ঘাসের উপরে পড়ে যায়। এই কয়েক ফোঁটা অমৃত চাটতে শক্ত ঘাসের উপর আপ্রাণ জিভ ঘষতে থাকে সাপেরা। এর ফলেই মাঝখান থেকে চিরে যায় তাদের জিভ। জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।